আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আসছি পটলের খেতে। পটলের ক্ষেত কোপানোর পরে এখন দেখুন আমি এই পটল গাছে সার দেব। এই দেখুন সার, এটা হলো মাটির সার আছে, তারপরে সাদা সার আছে, আরও ভিটামিন মিক্স করা আছে। এই সারগুলো আমি এখন এই পটলের ধাওয়ায় দেব। এই পটলের ধাওয়া আমি চার কাছে আগে ভালোভাবে নিড়ানি দিয়ে নিচ্ছি। নিড়ানি দেওয়ার পরে আমি এই মাটি সারগুলো দেব। দেখুন আমি এখন চার কাছে ভালোভাবে নিড়ানি দিচ্ছি। নিড়ানো দেওয়ার শেষ, এখন আমি চার মুড়ো একটু খরণ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চার মুড়ো একটু ই করে নিলাম। নেওয়ার পরে এই মাটি সার এক মুঠ পরিমাণ, এক মুঠ পরিমাণ আমি চারপাশ দিয়ে এই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমি ঢেকে দেব, ঝুরো মাটি দিয়ে ঢেকে দেব। ঢেকে দিচ্ছি বন্ধুরা এইভাবে। ঢেকে দেওয়ার পরে এই যে বড় মাটি আছে কিছু, এগুলো দিয়ে ভালোভাবে চারপাশে আমি ই করে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি দিচ্ছি। আপনারা এইরকমভাবে দিয়ে দিবেন, তাতে অনেক উপকার পাবেন। হয়েছে।